এখন আমি যাব গণেশ পাগলের মেন যে মন্দিরটা ওটা দেখতে। আর ওই জায়গায় যাওয়ার আগে বড় একটা মার্কেট আছে, এই জায়গায় সব ধরনের খাবার এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা এবং অনেক জিনিস পাওয়া যায়, যেগুলো আর কি একটি গ্রামীণ মেলায় পাওয়া যায় আর কি। আর আমরা সামনে এগোতে থাকলাম মেন মন্দিরের দিকে। আর এগোতে এগোতে সন্ধ্যা হয়ে আইছে, যেমনটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, অন্ধকার হয়ে আসতেছে আর লোকজন বাড়তিছে আস্তে আস্তে। তো শ্রী শ্রী গণেশ পাগলের প্রধান মন্দিরে যাওয়ার আগে এই জায়গায় 150 বছরের পুরনো একটি গাভী আছে, যেটা অনেক বেশি ঐতিহ্যবাহী এবং এর পাশাপাশি এটার অনেক কাহিনী আছে। সো তারপর সামনে গিয়ে দেখলাম মেন মন্দির, আর এই জায়গায় অনেক ভক্তবৃন্দ। আর সন্ধ্যা হয়ে গেছে, গোধূলি নগ্ন এখন, তো এই টাইমে অস্থির লাগে।
আসতে পারে আমার ভক্তের কাছে একটা পাঠাই দিয়েছে সেই ভক্তের তুমি মঙ্গল করে।
সো গাইজ, মার্কেটে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা কিছু খেয়েও নিছিলাম, আর তারপর মার্কেটেই ঘুরতে থাকি। আর ঘুরতে ঘুরতে যখন সকালবেলা হবে তখন আমাদের বাসায় রওনা দিতে হবে। অলমোস্ট সকাল 6টার দিকে আমাদের বাস পর্যন্ত পৌঁছাতে হবে। তো সারা রাত বেশ মজা করলাম, ঘুরলাম এবং এর পাশাপাশি অনেক ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আশেপাশে, সেগুলো দেখলাম। একটু খোঁজ নিলে আপনারা জানতে পারবেন। আর তারপর সকাল হয়ে গেল। তো এই জায়গা থেকে বেশ কিছু দূর হেঁটে যাওয়ার পর আমরা ফাইনালি নসিমনে উঠলাম, মানে যেটাকে করিমনও বলে, হোয়াটএভার। আর দেন তারপর ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে লাগলাম, মানে বাড়ি। আর এই জার্নিটা এখানেই শেষ হয়ে গেল।